বৃষ্টির ওয়েদার, তার মধ্যে চলে এসছে নাকি তাল। দারুণ। তাহলে আজকে তালের বড়া হবে বৃষ্টির ওয়েদারে। বাড়ির নারকেল, তার সঙ্গে তালের বড়া। চলুন, তালওয়ালা এসছে, তালের নিয়ে নেওয়া যাক। তাল উঠে গেছে এখন মার্কেট সব। তাল কিনতে এসছে।
আজকে আমি তালের বড়া করে খাবো।
তালের বড়া খায়? নিয়ে যা, নিয়ে যা।
এই যে মা।
দুটো দুটো নিতে পারবে?
পড়ে যাবি চাল সামনের দিকে তুই না পড়ে যাস।
এই যে।
ওটা ফেসবুকে ছেড়ে দেবে, ব্যাস।
নিয়ে যা।
ডাম্বেল পুরো।
দাম নিয়ে যাও, নিয়ে যাও ঘরে। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি আমাদের রান্নাঘরে। তো সকালেই দেখালাম যে খুব দারুণ একটা তাল পাওয়া গেছে, বিক্রি করতে এসেছিল, তো নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে ছেড়ে নেওয়া হচ্ছে যে তাল, এইগুলোকে তালের চোকলা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর এই তাল ছাড়ানোর জন্য একটা দারুণ উপকরণ, চলুন দেখাই। এই জিনিসটা দিয়ে কিন্তু সুন্দরভাবে তাল ছাড়ানো হচ্ছে। এটা একটা দারুণ, তাই না? এটা অনেক অনেক বছরের পুরনো, প্রচুর। পুরো জিনিসটা আপনাদের দেখাই। আর নিচটা দেখাও যে তাল পড়েছে, যে এইভাবে তাল পড়ছে। রেখে দাও। এদিকে তাল এইভাবে ঘষলে উপরে, তাই না, এটাতে পড়তে থাকে।
হুম। এটা দাদু আমলের।
তাও তো 50 বছর হবে, 40 বছর হবে, 50,
না না, বেশি।
50 বছরের উপরে।
এটা বাবা বয়স কম নাকি? তাই আমরা সবাই খেয়েছি না।
বাবা, 50 বছর। ও, তোমরা ছোটবেলায় এটা খেতা?
হ্যাঁ, শুনছি।
50 বছরের উপরে।
হুম।
এই স্টিকটা আছে, একটা স্টিক খুলে গেছে যে, আছে তো, আছে।
এই যে নষ্ট হয়ে গেছে, লাগাতে এই যে পেরেক মেরে দিতে হবে।
ও, আরেকটা ছিল না এখানে মনে হচ্ছে।
এটাও নরম না আমি।
ও, এটা কিছু করতে হবে। 50 বছরের পুরনো, তখনকার দিনে এরকম বানানো, কিন্তু বানানো তো
হুম।
চিন্তা করা যায়, 50 বছরের পুরনো জিনিস। এই যে নারকেল, তালের সঙ্গে নারকেল না হলে জমবে না। আর কত পুরু নারকেলটা, বাড়ির নারকেল। সেদিন বাড়ি পরিষ্কার করতে গিয়ে দুটো নারকেল পাওয়া গেছে। বড় বড় কাঁঠাল ছিল, সেগুলো নামানো যায়নি। এই নারকেলটা মানে যে পরিষ্কার করেছে সেই দুটো নারকেল পেয়েছে, আর নারকেল পেয়ে সে ছুলেও দিয়েছে, তাই না নারকেলটা।
নারকেলগুলো বড় বড় আছে,
বড় আর পুরু দেখেছো কত মোটা পুরু। মা আরেকটা নারকেল ছিল,
ওই তো ভিতরে
একটা নারকেল ছিল না? ওই নারকেলটা তো তাহলে ওর মধ্যে এসে করতে, ওর মধ্যে এসেছিল, ওই ফোপড়া হয়েছিল মনে হয়।
এইটা পোকড়া, এটা
এটাতে ফোপড়া ছিল কোথায় গো?
হয় না, উপর দিয়ে একটু দেখা
ও উপর থেকেই। আমি তার জন্য ভাবছি কি এই ওই ফোপড়াটা মনে হয় ওটা ফোপড়া হয়েছিল নারকেলে। আপনারা যারা জানেন না ফোপড়া হয় যে নারকেলের মধ্যে,
নারকেল ঝুনা হয়ে
ঝুনা হয়ে গেলে ফোপড়াটা হয়, তাই না? ওটা কিন্তু একটা আলাদা টেস্ট। পুজোর সময় দিতাম না ঝুনা নারকেল এরকম ফোপড়া, লক্ষ্মী পূজায়, লক্ষ্মী পূজায় তখন ঠিক নারকেল ঝুনা হয়ে ফোপড়া হয়ে যেত, তাই না?
হ্যাঁ, লক্ষ্মী
এই নারকেল যদি ওই জঙ্গল থেকে পরিষ্কার করার সময় না পাওয়া যেত, এই নারকেল কিন্তু গাছ হয়ে যেত।
হ্যাঁ,
সামনের গাছের নারকেল।
এটা সামনের গাছটা না ওই কোনার গাছটার?
না, ওই পেছনে
না না পেছনেরটা না,
উনি জানে না সামনে গেছে,
না না সামনের গাছের না।
দেখে আমি বুঝতে পারি।
আরে এটা পড়া ছিল হচ্ছে তোমার নিম পাতা গাছের পেছন দিকটা, কলা গাছের ওখানে, ওই ভিতর থেকে কুড়িয়ে নিয়ে এসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গাছের,
এভাবে
না না সেই কথা বলিনি, সামনে আরো একটা গাছ আছে।
সেটা এর থেকেও সাইজে বড়।
হ্যাঁ এটা দারুণ। এসিটা ছাড়ি?
হয় কম কিন্তু এত বড়।
ভিজে যাচ্ছি দেখ, আগে ফ্যান তারপরে এসি সব
আচ্ছা, এত বৃষ্টি হচ্ছে কিন্তু ইসে হচ্ছে না।
ফ্যানও তো ছাড়েন না।
না ফ্যানটা বন্ধ করেছিলাম ভিডিও রেকর্ডিং করছি বলে, ফ্যানটা চলছিল। তারপরে না না এসি চালাচ্ছি দাঁড়া।
বুঝতে পারবো
এইভাবে তাল নিয়ে তালকে, তালের মরশুম কিন্তু চালু হয়ে যাচ্ছে, তার আগেই তালের সব ক্ষীর আর বড়া দুটোই হবে তো।
এই কতটা করতে পারি রাত্রে।
হ্যাঁ তালের ক্ষীর কিন্তু দারুণ টেস্ট। আর তালের ক্ষীরের আমাদের অনেক recipe হয়েছিল না এর আগে তালের ক্ষীর দিয়ে? মা ঘামিয়ে গেছে পুরো। দাঁড়া দাঁড়া এটা চালাই। ভেজে একটা বিকেল, এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কমছে না। এই যে কত গাছ এখানে ছিল, সব বর্ষার সময় ছেটে দেওয়া হয়েছে। বাগানের যে লোক কাজ করে পুরো একদম ছেটে, দেখুন দারুণ সুন্দর হয়ে গেছে এখন। দারুণ সব জবা ফুল পদ্ম ফুলগুলো ভালো হয়ে হবে। বৃষ্টির সময় খুব ভালো লাগে, গাছগুলো ভিজে থাকে। কিছুদিন আগে ভিডিওতেও দেখেছিলাম বিকেলবেলাটা, সেদিন এখানে এটা পুরো ভরে ছিল এই জায়গাটা, এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে। সঙ্গে এই দিকটা একটা আলটিমেট সেই বলে না বাড়ি বাড়ি। নারকেল অবশ্য এই বাড়িতে পাওয়া যায়নি, আরেকটা ওই বাড়িতে আপনাদের যেখানে আম দেখেছিলাম, দারুণ সুন্দর সুন্দর আম ওখানে হয়। এখনও আম আছে স্টিল না, আপনাদের একটা ভিডিও করে আমরা দেখাবো। এখনও গাছে গাছে সব আম হয়েছে। সেটা হচ্ছে কি আম বলে ওটাকে, 12 মাস আম বা অফ সিজনের আম আর কি। লোক খোঁজা হচ্ছে আম পাড়াবো। দারুণ সব কাঁঠাল হয়েছে এই সময়, কাঁঠাল অনেক গাছে কাঁঠাল পড়ে গেছে, বা আমাদের এই বাড়ির গাছেরও কাঁঠাল এখন নেই গাছে যে খাবো। ওখানে কিন্তু দারুণ কাঁঠাল আছে। কত আম কাঁঠাল সব হনুমান খেয়েছে। ওটা একটা পরে ভিডিও করে দেখাবো। আমের ভিডিও দেখেছিলাম এবং 3টে আটিওয়ালা আম পেয়েছিলাম এর আগে। ভিডিওটা যারা দেখেননি অবশ্যই আমাদের চ্যানেলে আছে, দেখে নেবেন। আর এই বাড়িতে লাইটের বাহার বিকেলে, আমাকে বলে যে পার্ক পার্ক মনে হচ্ছে। অনেকে রিলস করতে এসেছিল কারা যেন, ছিলাম না বাড়িতে, পরে দেখেছি। চলুন চলে যাই, এবার তালের প্রসেসটা দেখাই। নারকেল পুরো এখানে কাটা শেষ, আর এদিকে চলছে তাল। এবার আর ব্যাকগ্রাউন্ডে আওয়াজ নেই ফ্যানের।
এখানে একটু জল আছে, নারকেলের জল, একটু খাইলে রাখছি, খাইলে খাবো।
নারকেলের জল, নারকেলের জল খাবা না তোমরা?
এই খাইলে তো খাওয়া যায়, তুই খা গিয়ে।
আচ্ছা,
সকাল টিফিন খেয়েছি, দুধ দিয়ে দেখলাম। উনি খাবেন।
হচ্ছে নারকেলের জল এখানে রাখা ছিল।
অরুণ।
আর এদিকে তালগুলো সব এই যে কেটে রেখেছে, ছুলে রেখেছে। জলটা দেখা যাক কত টেস্ট। এই নারকেল মাখা দিয়ে, নারকেল দিয়ে মুড়ি দিয়ে, হ্যাঁ তাই না?
একটু চিনি দিয়ে।
খাও, খেয়েছে কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ,
চিনি দিয়ে,
একটু চিনি দিতে হয় তাহলে ভালো লাগে।
চিনি দিয়ে নারকেল দিয়ে। আর এই নারকেলের জল যেরকমই খাও না কেন সেটা সবচেয়ে সিদ্ধ।
চিলা করে করে খেতাম বেশি, কোরানোর থেকে চিলা করে বেশি।
চিলা করে দেয় হচ্ছে ঝালমুড়িতে, ঝালমুড়িতে দেয় চিলা করে করে, তাই না? তাল নামাটার একটা ব্যাপার দেখায়, এই যে তাল ছাড়িয়ে নেওয়া হয়েছে, তারপরে সেটা জলে ধুয়ে নিতে হয়, তাই তো?
হুম,
তালকে এরকম জলে ধুয়ে নিতে হয়, না হলে কিরকম কি হয়?
কিছু কিছু ভাব হতেই পারে। এই বসি
ও
পিছলা ভাব, এই যে পিছলা ভাবটা চলে গেলেই ভালো।
হ্যাঁ, মানে তাল ছাড়ানোর পরে এটা করতে হয়, তারপরে গিয়ে ওই ইসে দিতে হবে তোমার তালের মেশিনে, তাই তো?
হ্যাঁ, এবার ফেলে দাও, হয়ে গেছে।
এটা কত বলছিল, 70-80 বছর পুরনো?
হ্যাঁ, আছে নাকি এটা?
কোন যুগের?
মানে তোমাদের ছোটবেলাকার,
হ্যাঁ।
তোমার ছোটবেলাকার মানে তাহলে তো আরো বেশি।
আর চামচিটা
আরে বাটি দেন আপনি, বাটিতে জল দেন।
ভালো।
এবার কি করতে হচ্ছে?
এরকম আড্ডায় না নিলে পারবো কি করে? না
ও,
সকালকে চালান যাবে।
তুমি আটিটা ওটা বের করলা, বের করে তারপরে ওরকম হাত দিয়ে।
ধুইলাম, ধুয়ে নিয়ে এখন আবার একটু জল দিয়ে একটু একটু নরম করে নিলাম,
আচ্ছা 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 আচ্ছা। আগের তালটা আপনাদের প্রথম থেকেই দেখি, মানে ওই স্টেজে এসে দেখিয়েছিলাম যে ওটাকে ঘষে নেওয়া হচ্ছে, কিন্তু নিয়ম হচ্ছে তাল ছাড়ানোর পরে এই যে এরকম ভাবে খামচিয়ে নেওয়া,
নরম করে নেবো।
নরম করে তারপরে একটু না ধুয়ে নেবে।
ঘষতে
ধুয়ে তো নিয়েছি, ফেললাম না।
ও আচ্ছা, ধোয়া হয়ে গেছে, এইবার হচ্ছে ওই নরম করে নিয়ে তারপরে ঘষবা।
হ্যাঁ,
আর তুমি যেটা বলছিলে না স্টিলের দেখেছিলে শ্যামনগরের মেলাতে, ওইটাতে কি হবে বলো তো, স্লিপ স্লিপ হয়ে যাবে। কাঠে যে ওই বাধা পেয়ে পেয়ে তৈরি হয়, তাই না? কি বলে, তোমার কি মনে হয়?
ওইটাও ভালো, ওইটা থাকে থাকে, ওইটাও ভালো।
হ্যাঁ,
আমি দেখেছি,
রিপেয়ার করে নিল অনেক
না না, কাঠে কি হয় একটা ওই যে ঘর্ষণজনিত একটা ব্যাপার থাকে, যে বাধাপ্রাপ্ত হয়।
এরকমই আমি দেখেছি, এরকমই দেখেছি, এরকমই সমান দেখেছি।
হ্যাঁ, না না, সমান হলে হয় না, স্টিল তো খুব স্লিপারি, ওখানে গায়ের জোরে জোরে অনেক ডলতে হবে, তাতে স্লিপ কেটে যাবে, যা হবে। কাঠে সেটা হবে না। কাঠে কি হয়, নিজের একটা রাফনেস থাকে না, তাতে ঘষতে ঘষতে জিনিস পড়ে। কাঠের জিনিস আলাদা, স্টিলের জিনিস আলাদা, যতই হোক। তার মানে এই জিনিসটা খালি দাদুর কাছেই ছিল না, অনেকের বাড়িতেই ছিল তখনকার সময়। হ্যাঁ, তোমাদের ওখানে মেলাতে দেখেছিলে কোনোদিন
হুম। না, মেলায় টেলায় দেখি নাই।
এইটা?
কারোর বাড়িতে আছে কিনা তাই না, আমাদের বাড়িতে ছিল।
হ্যাঁ, থাকবে তো নিশ্চয়ই। তুমি যখন শ্যামনগরের মেলাতে দেখলে স্টিলের,
হুম, সেটাও অনেক দিনের দেখছি।
না সেটা কত বছর আগে, তাও 20 বছর আগে।
হ্যাঁ, 15-20 বছর হবে। শ্যামনগরের ইয়ে মেলাটা হয় না,
হুম,
পৌষ মেলা,
শ্যামনগরের পৌষ মেলা।
ওর পিসির সাথে গেছিলাম, তখন দেখেছি।
সিস্টেম এই যে এইভাবে যে তুমি গায়ের জোরে ঘষছো আর এই যে জিনিসটা পড়ছে, এটা স্টিল হলে কি হতো বলতো, হাত স্লিপ কেটে এই পাশে চলে আসতো।
সবই চেষ্টা করছি।
না না, যতই হোক স্টিলের স্লিপারই হবেই, ওই রাফনেসটা থাকবে না।
এবার শ্যামনগরে মেলা যাবো পৌষ মেলা, কি কি পাওয়া যায় নিয়ে আসবো।
এইটাই তুমি যদি সিলভারের গামলায় আছে, এটা আমাদের ওই স্টিলের বড় গামলাটা বের করো, বা স্টিলের কোনো জিনিসে করো, ওই তোমার নিচের এই কাঠের পাতাটা এটা নড়বে ফাড়ফাড় ফাড় করে।
আরে আমি ধরে রাখছি না এটা, এই হাতে ধরে রেখেছি।
না না, তারপরেও স্টিল বেশি স্মুথ।
শ্যামনগরের মেলা তো সেই পৌষ মাসে হবে, ডিসেম্বর মাসে।
অনেকদিন যাই না ওই মেলাটায়।
হুম। এবার দুধটা এসে হোক। দুধের বাটিতে কত সর, তাই না?
আর ওই উনি নিয়ে ফেলে।
তালটাকে এবার কি ছেঁকে নিতে হবে এটা ঝাঁঝরির সাহায্যে। এটা আঁশটা চলে যাবে।
হুম।
তাল খায় না অনেকে এই কারণে, এত কষ্টের জন্য, তাই না? নাহলে মিষ্টির দোকানে তালের বড়া বিক্রি হয়। সেইবার ওই জন্মাষ্টমীর সময় তালের বড়া হয় না,
হুম।
ওই ঝুলন ওই সময় কত কেজির বড়া বলে, 10 কেজি বড়া। বাবা রে, সব বিক্রি হয়ে গেছে, লাস্ট নাই এতটা।
ওদের বড়া খাওয়া যায়, ইটের মতো শক্ত বানায় তো।
সে যেরকমই হোক আর খাওয়া যায় আর না খাওয়া যায়, লোকের তো ডিস্টার্ব হয় না। সব নাড়ু বড়া এখন এই এত সব কে করবে?
মালপোয়াও করে তাল দিয়া।
মালপোয়া করে, এমনিও মালপোয়া বিক্রি হয় দোকানে, এমনি মালপোয়া করে, ময়দা মালপোয়া এই সেই সব কিনবে, ব্যাস খাওয়া হয়ে গেল। সত্যি সত্যি সত্যি।
হাত পিছলিয়ে যাচ্ছে না।
অল্প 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 করে না, অল্প অল্প করে, অত ভারী নিলে কি করে হবে? অল্প অল্প করে নিলে তাহলে এই হবে। এটা কিন্তু ভালোই সর দেওয়া মোটা গাঢ় হয়ে গেছে। হ্যাঁ, আরো গাঢ় হবে ক্ষীরের মতো। এখানে বসানো হয়ে গেল। এবার পুরো ছেঁকে নেওয়া তালটা, এই দুধটা আরো ভিড় হচ্ছে, একদম হলুদ হয়ে গেছে দুধটা। এটা এটা হচ্ছে, এটা দিয়েই বড়া হবে আর এটা দিয়েই ক্ষীর হবে, তাই তো?
কি বড়ার জন্য তুলে রাখছো?
হ্যাঁ,
আর বাকিটা হবে ক্ষীর। এবার দুদিকে দুটো জিনিস বসে পড়েছে, একটা দিকে ক্ষীর তৈরি হবে আর একদিকে তৈরি হবে হচ্ছে অনেক তালের বড়া। হেভি সুন্দর গন্ধ বেরোচ্ছে ওটা থেকে, ক্ষীরটা থেকে, দুধ না পড়াতে। তালের বড়া আর ক্ষীর। তালের বড়ার জন্য নতুন ননস্টিক ইউজ করা হচ্ছে। ভাগ করা হচ্ছে না?
ঠান্ডা করতে হবে, ঠান্ডা।
ও,
এখন গরম করা যাবে না, এখন যে পাকা ছাড়।
এসিতে রাখো, ঠান্ডা হয়ে যাবে। ফ্যান ছাড়বো?
হ্যাঁ, চট করে হয়ে যাবে।
এটা ফুটছে দেখুন, পুরো সেই আগ্নেয়গিরির মতন লাভা ফটফট করে। এটা ঢাকা না রাখলেই ছিটে আসবে গায়ে।
নিচে লেগে যায়, কমাই দে, কমাই দে, কমাই দে।
কমাবো?
হ্যাঁ হ্যাঁ, লেগে গেলে পুড়ে যাবে তো, দেখতে খাইতে বাজে লাগবে সব।
আচ্ছা। এই যে গরুর দুধ কতটা ছিল, এক অনেকটা বাটিতে, তাই না? সর পড়েছে দেখো কত দারুণ, এত মোটা সর। সেই টিভিতে না একটা গরুর দুধের অ্যাড দেখা, একটা কোম্পানি, নাম বলছি না, কেমন লাগে দেখো, একদম ওরে বাবারে, ওরে বাবারে, এটা তিনি আরো আছে সব।
পড়ে যাচ্ছে, ছিঁড়ে পড়ে যাচ্ছে।
এটা কি মিশাচ্ছ? ওই আমুল দুধ?
নিয়ে নে, এবার নিয়ে নে।
আচ্ছা নিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, দাও দাও। ওরে বাবা, ঠান্ডা হলে আরো সর হবে। এটাতে দিচ্ছে আমুল দুধ। দুধটা দেওয়া মানেই একটা টেস্ট আলাদা, কিন্তু টেস্ট হয় তৈরি, দারুণ টেস্ট হয় আমুল দুধের। সুজিটা কি করবো এবার?
এখানে দেবো, তালে দেবো।
ভাজতে হবে না, এমনি তো কাঁচা।
এবার ভেজে দেয় নাকি?
তাল যেটা জাল দিয়ে তারপরে ঠান্ডা করে নেওয়া হয়েছে মাখার জন্য। আর এটা দিচ্ছে ময়দা।
ময়দা, ময়দা
ময়দা দিল, এবার দেওয়া হচ্ছে নারকেল। এটা দারুণ টেস্ট।
বেশি।
এবার দিয়ে দিচ্ছে চিনি, এবার দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ একটু লবণ। এটা হচ্ছে সর্ষের তেল। বড়াতে তো একটু তেল বেশি লাগবেই।
এটা জল টল দিতে হবে না?
না, তাল দিয়ে মাখে জল দেবে কেন?
ও, প্রথমে দেখে মনে হচ্ছিল যে বেশি শুকনো হয়ে গেছে। তালটা ফুটছে, এবার দিয়ে দেওয়া হলো করে রাখা নারকেলটা, দিয়ে দেওয়া হচ্ছে চিনি। আমাদের তালের বড়ার জন্য ব্যাটার পুরো রেডি। এবার ছেড়ে দেওয়া হচ্ছে চালের বড়া, আর একদিকে হচ্ছে আমাদের তালের ক্ষীর। বড়াগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো। এই হচ্ছে খাটনির আর কি ফল। এত খাটনি করা তার রেজাল্টটা এই যে এত সুন্দর লাগছে, দারুণ টেস্টি হবে, দারুণ টেস্টি। আর এবার এদিকে দিয়ে দেওয়া হচ্ছে ফুটিয়ে রাখা দুধটা, যার মধ্যে আমুল দুধ মেশানো হলো সেটা না কিন্তু, এটা আরেকটা যেটা ক্ষীর করে দেখা হলো সেই দুধটা। তাল কি ক্ষীর, আমাদের যে তাল, ওই যে যেটাতে তাল ই করে আর কি, তাল ছাড়ায় আর কি, সেই কাঠের মেশিনটা, যন্ত্রই তো একটা হিসাব মতন, যাই হোক মানে ওরকম টুল, সেটা বলে 70-80 বছরের বেশি হবে, 70-80 বছরের বেশি হবে। তো মার বয়সই যদি এখন 60 প্লাস, তাহলে সেইখানে ওইটার বয়স কত হবে, তাই না? মারা ছোটবেলায় ওটাতে তোমার ইসে খেয়েছে। উঠে দিতে হবে।
দিদা হচ্ছে আমুল দুধ, মানে গরুর দুধে যেটা আমুল দুধ গুঁড়ো দুধটা মেশানো হয়েছিল, এটা 50% হয়ে যাবে। হ্যাঁ? টানতে টানতে একদম মাখো মাখো, মনে হচ্ছে কি সে মিল্ক ক্রিম দেওয়া। কিন্তু আমাদের বড়া ভাজা কমপ্লিট। আবার টুকটুক কি টেস্ট করবে নাকি? গরম, ঠান্ডা হোক,
হ্যাঁ, ওখানে গিয়ে তো এসে চলছে, তো ঠান্ডা তো হবে।
তাতে কি হয়েছে, প্লেটে রেখে দিলে তারপরে।
হ্যাঁ, আমি তো রাখবো।
এখন তুলতে তুলতেই ঠান্ডা হবে নাকি, যত এসি চলুক।
আরে আমি তো রাখবো।
হ্যাঁ, এসে মুখে দিয়ে দিও না এক্সাইটমেন্টে, তাই না?
দেবো না,
না,
ওটা অনেক ভালো হয়েছে।
মুখ পড়ে যাবে কিন্তু জিভে টেস্ট পাবে না, আর এত ভালো ভালো খাবার খাবে পরে। দারুণ সত্যি, এত সুন্দর বড়াটা। এই সিজনের প্রথম তালের বড়া। হ্যাঁ, ওই দেখ কিভাবে দিচ্ছে রে বড়াটা।
আমি দিই।
এই
এইভাবে দিলে হবে না। কি মা ঝগড়া পিঠা।
দেখি আমারটা।
দেখি আমারটা।
ওই দেখ, ওই দেখ কি হয়েছে।
আচ্ছা টুকটুকিটা দেখা হয়েছে, যাক একটা হয়েছে হয়েছে হয়েছে, থাক।
আর একটা নেই।
আর কি করে দিতে হয় দেখো আগে,
এইরকম করে দিতে হয়, এরকম করে নিয়ে এরকম এরকম।
তুমি বোঝো কি বলা হয় তোমায়, শিখতে হবে, দেখলে না দেখলে হবে না। তুমি খালি এদিকেই তাকিয়ে আছো, কিভাবে বড়াটা ওখানে দিচ্ছে সেটা পদ্ধতিটা তুমি দেখো,
এই দেখ, এই দেখ,
ভালো করে না দেখলে কোনো জিনিস শিখতে পারবে না। এই যে চারটে আঙুল এক জায়গায়, হ্যাঁ? আগে এখানে নাও, নিয়ে আগে এখানে প্র্যাকটিস করো, এই যে এখানে নিয়ে এখানে প্র্যাকটিস করো, তুমি এখানে নাও আর ওখানে প্র্যাকটিস করো দাওয়াটা।
আচ্ছা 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 আচ্ছা,
ওকে দেখাও দাওয়াটা বাটিতে, না না বাটিতে দাওয়া দেখাও ওকে, বাটির মধ্যে, এই যে এখানে, এই যে ওটাকে,
এই দেখ, এই দেখ, এই দেখ, এই যেখানে দেখাচ্ছে এইখানে দেখ, এই যে এরকম করে এরকম করে ছাড়তে হয়। এই দেখ, আবার এরকম করে ছাড়া, এই দেখ, বুঝেছিস? এরপরে আমরা ডালের বড়া করবো, বড়ি করতে হবে, বুঝেছিস?
সেটা যাই করো নিয়মটা তো একই। আগে শেখো, ওখানে দিয়ে শেখো, তারপরে তোমার ট্রায়াল রান হবে।
এই যে এরকম করে, এই দেখ,
না শিখেই আগে আগে করলে পরে সেটা খারাপ, শিখতে হবে, শেখার জন্য দেখতে হবে।
এই এটা লেগে যাচ্ছে পারে। এই ভাই সব তো চাল রয়েছে সামনে, সরে যা।
হয়েছে এটা।
ওরকম করে হবে না, ও ডিজাইন বানাচ্ছে। ঠিক আছে,
নাড়াবো আমি?
না না উল্টে যাবে, তুমি হাত দিও না, খুব গরম হয়, খুব গরম।
আর আমি এটা নাড়াবো।
থাক। এই যে একটা তাল ভাজার গন্ধ, এটা যদি ভিডিওতে দিতে পারতাম।
ভিডিও করবো না দিলাম।
না না দিতে হবে না বাবা, তোমার ওই বড় বড়টা তৈরি হচ্ছে পাশে একটা দেখো। হুম, তুমি ওখানে শেখো, তোমার এখনো ফাঁকা আছে টাইম, ওখানে শিখলে শেখো। খেলো না, তুমি শেখো, তাহলে শিখতে পারবে কি করে দেবে।
এরকম ফেলবে না।
প্রায় শেষ, মানে শেষ, তাই না?
হ্যাঁ
অনেকটা হয়ে আসলো। হুম, আর হয়েছে দেখ কতটা সুন্দর, এই যে, হা হা হা, দারুণ, একদম ফসফসে, এত সুন্দর গন্ধ, তার টেস্ট। ক্ষীরটা তো আরো টানবে। হ্যাঁ,
হ্যাঁ, এখনো হয়নি।
তাহলে আজকের মতো আমাদের তালের বড়ার ভিডিও এখানেই শেষ, কমপ্লিট। আর এবারে দিকে আমাদের হচ্ছে এই ফুটছে দেখো লাভা, ভলক্যানো, এই দেখো ভলক্যানো এইভাবে ফোটে, পুরো সত্যি ভলক্যানো ফোটে এইভাবে। দেখো শোনো,
এই
চোখে ছিটে যাবো গেছে। হ্যাঁ, এই যে ভলক্যানো ফুটছে কিন্তু।
চোখে যাবেই না সামনে।
কোনটা? এটা?
হ্যাঁ,
এটা পুরো মোবাইল ক্যামেরার মতো।
ভলক্যানো এরকম ফোটে যখন তুমি মুভিতে দেখেছো না? তাহলে বড়টা নেবে নাকি?
ওরে বাবা। হ্যাঁ?
বড়া নেবে নাকি?
না।
একটা নিয়ে যান। তাহলে সবাই এনজয় করুন, বাড়িতে সুস্বাদু তালের বড়া বানিয়ে খান, দারুণ লাগবে। সঙ্গে তালের ক্ষীর, তালের ক্ষীর দিয়ে পাটিসাপটাও হয়। তাহলে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা কোনো recipe বা ঘোরার ভিডিও, যে কোনো কিছু আমরা তুলে ধরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সুস্বাদু তালের বড়া খাওয়া শুরু করে দিন। জন্মাষ্টমী সামনেই আসছে, আর সিজনও শুরু হয়ে গেছে, তাল যখন পাওয়া যাচ্ছে ভালো।
সত্যি তালের বড়াটা।